Mui live suru gocchong. Inni ai na.
ধন্যবাদ ভাই, কোথা থেকে দেখছেন <clears throat> একটু কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। Duriyo. Inu kono siyo no noi. Ini sini bojo.
Bot. Ini bot.
পেঁপে খাচ্ছি। Omo han guro ni.
Ha?
Iya.
Hommani hoye jat, hommani hoye obode. Te hommani to no hoye ranga ranga oye, te sidi donga biji bo. Si jat. Haile bhat to doba.
তিনজন দেখতে পাচ্ছি ওয়াচিং এ, একটু কমেন্ট করবেন ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। পেঁপে খাচ্ছি, এটা হলো পেঁপে, আধা পাকা পেঁপে আর কি।
Sini dia kan beda.
Uthona niyo.
Har hona. Ei, baju huyo no. Hona, estenan gom no. Iyo.
পেঁপে খাচ্ছি, পেঁপে। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। ধন্যবাদ ভাই। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। সাবিনা ইসলাম, আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে দেখছেন? ধন্যবাদ, ধন্যবাদ।
একটু সাপোর্ট করবেন আপু, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। পেঁপে খাচ্ছি, পেঁপে, এটা হলো পেঁপে। এই যে দেখেন, বাংলাদেশ থেকে, বরিশাল থেকে। ও আচ্ছা, ধন্যবাদ। আমি রংপুর থেকে লাইভ করছি। কেমন আছেন আপু, একটু জানাবেন, একটু লাইক দেবেন, একটু সাপোর্ট করবেন। আমি নতুন মানুষ আর কি, একটু সাপোর্ট করবেন আপু।
Banor do ekটু buro buro guri.
Bekkun sani?
Banor. Banor.
Facebook do sani na do?
Oh.
Jiun sigon guro sigunore beda pore.
Oh.
ও, আমি তো ভাবছিলাম আপনি বিদেশি। না, না, না।
<laughs>
আমার বাড়ি হচ্ছে
বাইরে, বাইরের লোক নাই।
খাগড়াছড়ি, রংপুরে থাকি আর কি, রংপুর থেকে লাইভ করছি। একটু সাপোর্ট করবেন আপু। বুঝতে পারছি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনি কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি আপু। আপনি কেমন আছেন?
<laughs>
আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, একটু লাইক দিয়ে দেবেন, একটু অবশ্যই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। গাইবান্ধা থেকে, ও আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এটা রংপুরের পাশাপাশি গাইবান্ধা। আপনার বাসা কি বান্দরবান? না আপু, আমার বাসা হচ্ছে খাগড়াছড়ি, খাগড়াছড়ি বাড়ি। টিম ভাই, অসংখ্য ধন্যবাদ, গাইবান্ধা থেকে যুক্ত হয়েছেন।
Bono suguri hodo ani hodo? 10 tenga na 5 tenga? Suguri.
10 tenga ekku.
Ba, se to do.
Pan, pan no aji ne bide o.
Diya na ekkan.
Dibi lo.
Abo, hono bor amuli na.
যারা যারা আমার লাইভটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Mahmar mui. Muiyo noi. Nino ta yor mote.
Hatte. Noi mara mui.
Mui tinan hilung.
Noi mara tinan hilung.
আপনার বাসা কোথায়?
Dar do yeni.
আমার বাড়ি হচ্ছে খাগড়াছড়ি, থাকি হলো রংপুরে বর্তমানে।
Mui sigon hang tu dangor hang. Ile sini abo, abo. Molai. Bor bor suguri ani, hini marong gai.
Tui sindi bekkani saman lidi ai ni ai. Oi bere.
Aji. Tara amar de thebak hi? Molai.
Oi, in esa, in lada. Tui oi, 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 sin ut pallo ja. Ini balochuan. Undi gele. Suna. Balochuan. Sini bel guri dai ai. ও, রংপুর হলে তো পাশেই। হ্যাঁ, হ্যাঁ, পাশে, পাশে আছি। লাইক দিছি, অসংখ্য ধন্যবাদ আপু, সাবিনা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু সাপোর্ট করবেন, নতুন মানুষ তো, একটু সাপোর্ট করবেন আমাকে। সবার সাপোর্ট চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। যারা যারা লাইভটা দেখতেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক দোয়া রইল। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তিনটা লাইক দেখতে পাচ্ছি আর কি। Team RX33FF। অসংখ্য ধন্যবাদ ভাই, কি নাম একটু নামটা বলবেন। সাবিনা আপুকে অসংখ্য ধন্যবাদ, টিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া করছেন, সাবিনা আপু, টিম ভাই? খাওয়া দাওয়া করছেন রাত্রে? কেমন আছেন একটু কমেন্ট করবেন। Jar guribo se, jar guribo.
আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আপনাকে ফেসবুকেও দেখছিলাম দাদা। ও আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ ভাই। ফেসবুকেও এমনি কাজ করি আর কি, ওখানেও হালকা পাতলা কাজ করি। আমি নতুন তো, ফেসবুকেও নতুন, এই ইউটিউবেও নতুন। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি একটু বলবেন ভাই? ওই তো মিঠেপুকুর পার হলে গাইবান্ধা। ফেসবুকেও হালকা পাতলা কাজ করি ভাই, নতুন মানুষ তো, একটু সহযোগিতা করবেন ভাই। পাঁচজন ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন আমার লাইভটা। আপনার আসল নামটা কি একটু বলবেন ভাই? টিম, এখানে তো টিম RX3388 এর নামটা শো করছে আর কি। সাবিনা আপু চলে গেছেন নাকি? আপু, খাওয়া দাওয়া করছেন নাকি এখনো রান্না বান্না হয় নাই?
Dijonore diyan habor de na. He? India, iya, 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 bolche de. Ekkana sor guri jai, inni, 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 inni. Iye nai. Pan hade. Pan hana.
Iyo.
ও রাকিব হাসান, আপনাকে একটা পোস্ট এ ভিডিওতে দেখছিলাম দাদা, ট্রেন স্টেশনে। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওইটা একটা ভিডিও ছিল আর কি। Inni keu na. Inni keu na. Hi tala? Bag macchong mui.
Tui sindi buk gor, tui sindi buk gor. Kasumar hoi sede ami.
Inni na, inni na.
Hijeni.
Tui ni ja, tui udu ja.
Tui sindi sa, sindi thak tui. Tui sindi siri bone ela.
Gorom tor.
Sindi siri bone ela.
Isire nigile de. Arokkana ai na. Arokkana ai ni ai.
Hodok sedo ara oye.
একটা ট্রেনের স্টেশন বলতে ওইটা এদিকে লালমনিরহাটের স্টেশন হতে পারে মনে হয়।
Ei sindi da, ei sindi thak tui.
Sindi tu to hada hure ja oito.
No, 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 no.
Dak ki uri no are.
Hada hure ja.
Na. Ei siyot thak. Tui otte siri bo de parai.
To hokkon debe aniri ni? ধন্যবাদ রাকিব ভাই। Ele Gaibandha tumi lete Rakib.
Gaibandha.
Ei comment gocche de Rakib.
O accha.
Rakib Hasan.
Gaibandha.
Oi mide pukur par ole Gaibandha.
Ode, ode.
Phone dibatte bile guri bilo, ghum jadon nai.
Ar nai ni.
Ghum no jebage, 9ta bajje de.
Ubot ja tui.
Tui sini sang na dijone dibe lo, dibe lo age hobak, dibe lo line gore.
No dege hono.
Amar no diba.
Noi to diba. Dijone no ade.
Rakib bhai.
Dijone no ade, tu di na di da.
খাওয়া দাওয়া করছেন?
Dorja na berebe nai.
Abara doran. Doran abare de. Tui sini jabo.
Obo, no laibo ara diya jai.
Dia jai dol dale. Lai.
একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন? রাকিব ভাই, খাওয়া দাওয়া করছেন কি না একটু জানাবেন।
Ha, mamare hoda bai, puro hoda hole.
Se har mobile agon?
Mor iye no, kol dukor dul dale dibi no, no dore, soro laiye no ya. Maje maje haba jai, maje maje khor dora jai. Ah, obo, no laibo ar.
Sang inde sang. Mobile. Ayen nole subo apu mobile an nahi?
Aro ekkana iye purona. Aro ekkana age do. Age iye, age iye.
Aja to jodi gom age iye. Iyeni no doj tare.
Ei siyen de gomani jedi iyen noi do. Iyen no dore no do nitu. Iri iri buri pocchono no jai. Uloyo no jai. Maje maje jai, maje maje di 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 hare. Siyen jiyen gom, siyen nejiye de. Kol to gola iyen gom.
Ekkan ugo no dege de siyen.
Hi? No dege de.
Ikkon ekkan bolla ragedi siyen.
Ei siyen goman. Iyen no dore de iyen. Oh. Siyen bej gom iyenottun. Dole dole dale diyan jai siyen. Oto oi. Ahu. Noi, dogot.
Tinjon se onne. একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। Ekjon se agede.
10ta pojjonto guribe de. Live.
কয়টা বাজে? 9টা বাজে yo.
Hi no? 9:15 bajette. To 9ta arambo hocche no?
9ta age arambo oye.
Iya. Iya. Dulata iya.